এখন আমি দেখাবো Shutterstock Account করার জন্য প্রথমেই আমাদের কি কি ধরনের ডিজাইন রেডি করতে হবে। তা আমরা Shutterstock Account করার জন্য আমরা প্রথমেই হচ্ছে সিলুটি ডিজাইন দিয়ে শুরু করব, আর হচ্ছে আইকন, সিলুটি আর হচ্ছে আইকন, আইকন ডিজাইন দুইটা আর সিলুটি দুইটা, মোট চারটা ডিজাইন আমরা রেডি করব। আইকনের উপর দুইটা, সিলুটির উপর দুইটা, এবং সিলুটি কোন ধরনের ডিজাইন তৈরি করব সেটা আমি এখন দেখাবো। তা আমি চলে যাই, আমি ডগ সিলুটি লিখে সার্চ করলাম। ওকে, ডগ সিলুটি লিখে সার্চ করার পরে আমাদের কোন ধরনের ডিজাইনগুলো করতে হবে, আমরা কিন্তু এই ধরনের ডিজাইন করব না, এই ধরনের ডিজাইনও করব না। দেখেন এটা কিন্তু এই যে এটা করবো না, যেটা একদম প্লেন, যেমন দেখেন এইটা না, এটাও করা যাবে না, লেজে এখানে আবার খ্যাঁচ কাটা খ্যাঁচ কাটা আছে, এটা করবো না। একদম যেটা মানে সিম্পল সিম্পল যে কুকুরটা আছে এইটা দেখেন, এইরকম ডিজাইন করতে হবে আমাদের, কিন্তু একদম সিম্পল। এইটা করতে পারেন। তারপরে মনে করেন এটা দেখি, হ্যাঁ এটাও করতে পারেন, একদম সিম্পল ডিজাইন করতে হবে। তারপরে অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হোক, তারপর আপনি আস্তে আস্তে রিসার্চ করে করে ডিজাইন দেবেন, এটা করতে পারেন, মানে একদম সিম্পল, কোনো ডিজাইনের ই হবে না। এখানে তো যাদের লোমগুলো দেখা যায় সেরকম ডিজাইন করা যাবে না, সিম্পল সিলুটি নিয়ে কাজ করতে হবে।
এ, দাদা দাদা আচ্ছা, এই যে এই যে ছবিটা দেখাচ্ছেন, আহ, ওইটার ছবিটিতে কিন্তু পা, চারটা পা বোঝা যাচ্ছে না, মানে এটা কি কোনো সমস্যা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নেই, একটু নিচেই যাই, এরকম সিম্পল ডিজাইন, ঠিক আছে। এটা এটা চারটা পা বোঝা যাচ্ছে একটু একটু, কিন্তু এইগুলো নিয়ে কাজ করা যাবে না, ঠিক আছে, এইগুলো নেওয়া যাবে না, যেগুলো একদম সিম্পল,
দাদা যাবে না কেন, সমস্যাটা কি হচ্ছে?
ওইটা রিজেক্ট করে, ঠিক আছে, পরবর্তীতে দেবেন, মানে অ্যাকাউন্ট করার সময় বেশিরভাগই ওই রকম ডিজাইন দিলে রিজেক্ট করে দেয়। এই জন্য মানে একদম সিম্পল, মানে একদম সিম্পল ডিজাইন নিয়ে আমাকে কাজ করবো আমরা।
আচ্ছা, এই যে যেটা সিলেক্ট করছেন এটা?
এ এটা চলে, এই যে এটা সিম্পল আছে, এটা আমি দেখি প্রম্পটটা দেয় কিনা। ডিজাইনটা আছে পিএনজি তো দেখা যাচ্ছে না। আচ্ছা এই ডিজাইনটা দেখি প্রম্পটটা দেয় কিনা, কি ব্যাপার, সব পিএনজি ডিজাইন তো। হ্যাঁ এটাই আছেই আছে, ওকে, আমরা হচ্ছে হ্যাঁ এই যে প্রম্পটটা দিয়ে দিয়েছে একটু কপি করবো, এটুকু করার পরে রিক্রাফটে চলে যাই, যাওয়ার পরে একটা ফ্রেম নেই, এটা সাইজ দেয় হচ্ছে চার হাজার বাই চার হাজার, একবারে সাইজ করে নেবো, হ্যাঁ চার হাজার বাই চার হাজার, এটা ছোটো করে নেই। এখান থেকে হচ্ছে সব থেকে এই মডেলটাই ভালো ডিজাইন দেয়, ঠিক আছে, লাইন আর্ট যে মডেলটা আছে ওই মডেলটাই ভালো ডিজাইন দেয়। তো এটা হচ্ছে ক্যাট সিটিং, আমি এখানে আবার হচ্ছে ডগ দিয়ে দিই, ডগ দিয়ে দিই, তাহলে দুইটা ডিজাইন পেয়ে যাবো না, এক পাশে ক্যাট হোক এক পাশে ডগ হোক। দেখেন এগুলো কিন্তু সিম্পল হিসেবে পড়ে না, ঠিক আছে, সিম্পলই, বাট এগুলো দিলে হচ্ছে রিজেক্ট করবে। এটাও নেবো না এখন, দেখি এই পাশে কী ডিজাইন দেয়। এ পাশেও তো স্টাইল স্টাইল ডিজাইন দিচ্ছে। তাহলে আমরা হচ্ছে মডেলটা চেঞ্জ করে দিই, আমরা লাইন আর্ট এই এইটা নেই, হ্যাঁ না এইটা না নিয়ে আমরা হচ্ছে দেখি মিউট করেন, মিউট করেন, এই ভেক্টর আর্ট নেই, মিউট করেন, ভেক্টর আর্ট নিলাম, হ্যাঁ একদম সিম্পল ডিজাইন যখন দেবে সেইগুলো নিয়ে কাজ করব। তবু তো সেই লাইন আর্টের এইগুলোই দিচ্ছে। দেখি এইভাবে এবার দেখি কি ডিজাইন দেয়, ঠিক আছে। হুম আমার এটা ক্রেডিট শেষ হয়ে গেছে।
এখানে সার্চ করলে অনেক সময় কিন্তু ডিজাইন আসে। হ্যাঁ, ভেক্টর আর্ট। তা দেখেন আমার কিন্তু এখানে দেখতেছেন এই যে ব্ল্যাক ক্যাট। হ্যাঁ, আমি এই ডিজাইনটা করি, আপনারা দেখতেছেন তো ক্লাসটা?
জি জি দেখতেছি।
আর এইটা করি, হ্যাঁ দেখি কীরকম ডিজাইন। এখানে সার্চ করলে আসে, কিন্তু আপনাদের আসবে না। এটা আমার অনেক পুরাতন অ্যাকাউন্ট তো, আগে ডিজাইন করে রাখছিলাম, সেইগুলো আর কি দেখাচ্ছে এখানে। তো এই দেখেন একটা সিম্পল কিন্তু ক্যাট পেয়ে গেলাম, একদম সিম্পল। এসভিজি ডাউনলোড করলাম, আর এই ব্ল্যাক ক্যাটের এই জায়গা এই ডগ দিয়ে দেই কীরকম আসে ডিজাইন, ব্ল্যাক ডগ। এখানে আমি অনেক ডিজাইন করছি আগে, সেগুলো আর কি দেখাচ্ছে, ঠিক আছে। না ডগ, আপনারা প্রম্পট বের করে করে ডিজাইন করবেন, ঠিক আছে। ওকে, একটা ডগ ক্যাট নামাইছি, দেখি একটা ডগের ডিজাইন পাই কিনা। তাহলে আমি ক্যাটটা সাজাই ফেলি। হ্যাঁ, এই ক্যাটের ডিজাইনটা হচ্ছে নিয়ে যাই illustrator-এ।
ওকে, তো এই ডিজাইনটা দেখেন নিচের দিকে একটু সমস্যা আছে, তো আমি কন্ট্রোল এ দিয়ে বাইরে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে প্রথমে ট্রিম করব। ট্রিম করার পরে ম্যাজিক কন্ট্রোল দিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিই। দেওয়ার পরে দেখেন হচ্ছে নিচেই কিন্তু এদের সমস্যা আছে একটা, এই সমস্যাগুলো কীভাবে সমাধান করব আমরা হচ্ছে এই যে শেপ শেপ বিল্ডার টুল দিয়ে নিয়ে এগুলো ভরাট করে দেবো। হ্যাঁ, শেপ বিল্ডার টুল দিয়ে ভরাট করে দেবো। একদম সিম্পল একটা কিন্তু বিড়াল, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। ওকে, তা দেখেন আর্টবোর্ডের সাইজটা ঠিক আছে কিনা একটু চেকিং দেই। ও আর্টবোর্ড তো আমি নেওয়া হয়েছিল না, এখন নিয়ে নিয়েছি চার হাজার বাই চার হাজার, আর এই পাশে চার হাজার বাই চার হাজার। ওকে, এখন এটা আমি হচ্ছে সাইজ করব, তাহলে কিন্তু একটা ডিজাইন কিন্তু রেডি। ফাইলে যাব, সেভ অ্যাস, একটা নতুন করে ডেস্কটপের উপর ফোল্ডার করব, শাটার স্টক লিখে একটা ফোল্ডার করে সেই ফোল্ডারের ভিতর সেভ করব। তাহলে এটা হচ্ছে ক্যাট, এটা ইপিএস সেভ সেভ করার অপশান সেই একই সিস্টেম, ঠিক আছে, illuestrator টেন। আবার এই ডিজাইন কিন্তু আপনি অ্যাডোবি স্টকেও দিতে পারবেন, সমস্যা নেই। আমরা শাটার স্টকের জন্য রেডি করছি ঠিক আছে, কিন্তু এই ডিজাইনটা আপনি অ্যাডোবি স্টকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমার একটা ডিজাইন কিন্তু রেডি, ঠিক আছে। তার সাথে ডগের ডিজাইনটা আমার ঠিকঠাক দিচ্ছে না, তাই এখান থেকে আমি একটা ডগ হচ্ছে ডাউনলোড করব, একটা সিম্পল ডগ ডাউনলোড করব। হুম, এটা আমি সেভ করি। ওকে, এরপরে আমি এখান থেকে একটা মাই স্টাইল ক্রিয়েট করব। এই ভেক্টর আর্টের উপর ক্লিক করব, ক্রিয়েট my style, চলে যাবো। এই যে আমার এই ডিজাইনটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে ভেক্টর আর্ট, দেখি এইবার কি ডিজাইন দেয়। হ্যাঁ, মানে মাই স্টাইল করে নিলাম আমি, আমি যেরকম ডিজাইন করবো সেরকম স্টাইলই দেবে আর কি। এই দেখেন আমাকে যখন সিম্পল ডগ দিয়ে দিচ্ছে একটা, তো এটা আমি ডাউনলোড করি। তো এইটা এখন আমি নিয়ে চলে যাবো হচ্ছে, এটা কিন্তু এক্সপান্ড না করলেও দেখেন এই যে এই যে আপনার হচ্ছে ডিজাইনের হচ্ছে যে আমি ক্যাটের এই পাশে নিয়ে আসলাম, ক্যাট ডিলিট করে দিয়ে এটা আমি প্রেজেন্টেশন করে দিই। মনে করেন ল্যাজের এই জায়গায় একটু সমস্যা, তাহলে কি করবেন, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে প্রথমে সিলেক্ট সিলেক্ট করে আপনি হচ্ছে টেনে দেবেন এইভাবে। এই দেখেন স্মুথ হয়ে গেল। যেখানে সমস্যা সেখানে এইভাবে কাজ করবেন, ঠিক আছে। এই যে স্মুথ করে দিলাম। হ্যাঁ, এই দেখেন নাকের এই জায়গাও একটু সমস্যা, এই যে স্মুথ করে দিলাম। হ্যাঁ, বুঝতে পারছেন?
জি, সুন্দর হয়েছে।
এই দেখেন আমি স্মুথ, হ্যাঁ এই যে স্মুথ করে দিচ্ছি। হ্যাঁ, একটু জুম করে করে দেখবেন হ্যাঁ কোথায় সমস্যা আছে কিনা। তো এখানে দেখুন চিকুন আছে, আপনি যদি মনে করেন হালকা একটু এইভাবে যাবে, এই দেখেন কত সুন্দর একটা স্টাইল এগুলো।
হুম।
মানে জুম করে দেখতে হবে আপনার যে কোথায় সমস্যাগুলো আছে, ঠিক আছে। এই তাহলে কিন্তু স্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তখন কিন্তু এটা কিন্তু আপনার এআই টিক না দিলেও চলবে, ঠিক আছে। একটু
যদি হালকা মডিফাই করা যায় তাহলে এআই ছাড়াও।
হ্যাঁ হালকা মডিফাই, আর একটু মডিফাই করে দিচ্ছি, দেখাচ্ছি সেটা। মনে করেন আমার এইটুকু মডিফাই হয়ে গেছে, হ্যাঁ এটুকু আমার মডিফাই হয়ে গেছে, এই দেখেন, দেখছেন? ওকে, এখন মনে করেন যে কুকুরটা আছে কোথায়, বাম পাশের দিকে তাকাই আছে, এখন আমি ডান পাশে নেব। কিভাবে নেব? ডিজাইনের উপর ক্লিক করে রাইট বাটন ক্লিক করব, করার পরে রিফ্লেক্ট, ট্রান্সফর্ম যে রিফ্লেক্ট ক্লিক করি, এই দেখেন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে প্রিভিউতে ক্লিক করলে যে অ্যাঙ্গেলে চলে গেছে। এখন ওকে দেই, তাহলে কি আরও মনে করেন যে মডিফাই হয়ে গেল, ঠিক আছে। তো এইবার আমি সেভ করব, সেভ অ্যাজ, এখানে ক্যাট আছে, লিখবো হচ্ছে ডগ। আমার কিন্তু দুইটা ডিজাইন হয়ে গেল।
আচ্ছা, আমরা এই সিলুটির উপরই চারটা ডিজাইন করবো, ঠিক আছে? আইকন আর করবো না, সিলুটির উপরই চারটা ডিজাইন করব। এই যে আমার ডগ হয়ে গেল। এখন তারপর হচ্ছে আর একটা কি ডিজাইন করা যায়, এরপর হচ্ছে বুক, বুক সিলুটি। তো এখান থেকে কোন বুকটা নেওয়া যায়, যেগুলো একদম সিম্পল। হ্যাঁ, এইটা নেই, এটা সেভ করি। হ্যাঁ, সেভ অ্যাজ। এবার রিক্রাফটে যাব, যাওয়ার পরে মাই স্টাইল, এখান থেকে স্টাইল করব, ক্রিয়েট স্টাইল, এই বুকটা এখানে দিয়ে দেব। দেওয়ার পরে এখান থেকে ভেক্টর আইকন আছে, ভেক্টর আর্ট দেব। দেওয়ার পরে এটা হচ্ছে নতুন করে দেব। এখানে কি ডগ সিলুটি লেখা আছে, এখানে দেবো হচ্ছে বুক সিলুটি। ওকে, আমার কিন্তু ডিজাইন দিয়ে দেবে। তারপরে আমরা আর একটা করতে হবে, চারটা ডিজাইন করতে হবে তো। এরপরে কি করা যায়, এরপরে কোনটা দেবো, ম্যান সিলুটি দেই। এই যে এরকম সিম্পল ডিজাইন করতে হবে। হ্যাঁ, সেভ অ্যাজ। তো আমার বুক ডিজাইন কিন্তু ভালো দেই নেই, আমি আবারও ই করি, আর এটা আবার নতুন করে স্টাইল করি। এটা হচ্ছে মাই স্টাইল, ও ওটা নিচ্ছে না, এরকম কিছু ডিজাইন করি। এটা আমি স্ক্রিনশট নেই এখান থেকে, কারণ ওইখানে হচ্ছে এসভিজি ফাইল সাপোর্ট করে না এখন, ঠিক আছে। এটা আমি সেভ করি, ভেক্টর আর্ট।
হ্যাঁ, বইয়ের কাভার এটা একটু চলে, তবু ভালো আসি নেই, আমি আবারও রিক্রাফটে দিই। আচ্ছা, বুক ইসে একটা প্রম্পট বের করি নাকি? আমি বইয়ের উপর একটা প্রম্পট বের করে নিয়ে আসি, দেখি কীরকম দেয়। ওকে, এই প্রম্পটটা আমি এখন কপি করি, কপি করে এই প্রম্পটটা এখানে দিয়ে তারপর ডিজাইন করে দেখি কেমন ডিজাইন দেয়। তো এখানে দেখেন ম্যানের দুইটা ডিজাইন দিয়েছে, তা আমি একটা ডাউনলোড করি, এই প্রথমটা ডাউনলোড করি, আর একটা বইয়ের ডাউনলোড করলে আমার চারটে ডিজাইন হয়ে যাচ্ছে। হ্যাঁ, বইয়ের কিন্তু এই আইকনটা সুন্দর দিয়েছে, ঠিক আছে, এই আইকনটা ডাউনলোড করি। বুঝতে পারছেন? একটা ডিজাইন করতে গেলে কিন্তু একটু রিসার্চ করতেই হবে আপনাকে। তো আমি এখান থেকে এটা নিয়ে যাই, নিয়ে হচ্ছে, হ্যাঁ দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনি ট্রিম না করলেও এই যে ব্যাকগ্রাউন্ড পিছনে হোয়াইট, এ টেন দিয়ে ছেড়ে দিলেও কিন্তু হবে, কারণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জন্য এই ক্ষেত্রে এগুলো চলে। হ্যাঁ, কন্ট্রোল এ দিয়ে আমি হচ্ছে এই পাশে চলে যাই, এইখানে নিয়ে আসলাম। এখন এই ডিজাইনটা একটু বড় করি, বড় করে এখন মনে করেন যে আপনার যদি মনে করেন যে একটু সাজাবো বা এগুলো ঠিকই আছে, আমার মনে হয় এখানে আর কোনো কিছু করার নেই, প্রয়োজন নেই। এই ডিজাইনটাকে ভালো লাগতেছে? হ্যালো, ঠিক আছে তো?
জি দাদা। জি দাদা।
তাহলে আমি এই ডিজাইনটা হচ্ছে এখন সেভ করি, বুক। আর একটা হচ্ছে ওকে, আর একটা ডিজাইন আছে তাই না?
এগুলো তো ইপিএস ফাইলে ফাইলে সেভ করবেন, তাই তো?
হ্যাঁ, ইপিএস ফাইলে সেভ করলাম। এবার হচ্ছে ম্যানেজ আইকনটা, এই যে এবার সে নিয়ে আসলাম। এই আইকনগুলো অতটা ই না, দেখেন সব কিন্তু ঠিক আছে। অ্যালাইনমেন্ট করে দিয়ে ছোটো বড় করে দিই। ওকে, এটা হচ্ছে ম্যান। তাহলে কিন্তু আমার চারটা কিন্তু রেডি। এই চারটা ডিজাইন কিন্তু আমি অ্যাডোবি স্টকেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তা ড্রিম টাইমে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ড্রিম নাম কি বললেন?
Dream, হ্যাঁ ড্রিম টাইম।
Dream stream.
এই দেখেন আমার কিন্তু চারটা কিন্তু রেডি। তাহলে শাটার স্টকের জন্য চারটা রেডি, আর এই পাশে হচ্ছে অ্যাডোবি স্টক, অ্যাডোবি স্টক। তাহলে অ্যাডোবি স্টকের জন্য আমি রেডি করছি কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। আর হচ্ছে এদিকে হচ্ছে শাটার স্টকের জন্য করছি হচ্ছে চারটা, তাহলে এগারো হচ্ছে আর পনেরোটা। তাহলে এই পনেরোটা ডিজাইনে কিন্তু অ্যাডোবি স্টকে দিতে পারবো। আর এই চারটা শুধু হচ্ছে শাটার স্টকের জন্য, ঠিক আছে? শাটার স্টকের ডিজাইনও অ্যাডোবি স্টকে দেওয়া যাবে, কারণ আমরা একই মেইলের সাথে কিন্তু অ্যাকাউন্টগুলো করা হবে, মানে একই মেইলে আপনার চারটা অ্যাকাউন্ট করা হবে। একটা হচ্ছে অ্যাডোবি স্টক, শাটার স্টক, আর হচ্ছে ড্রিম টাইম, আর হচ্ছে ভিক্টিজি। আর এই ভিক্টিজি অ্যাকাউন্ট ওপেন করার জন্য হচ্ছে আপনার অ্যাডোবি বা শাটার স্টকের ডিজাইন অ্যাপ্রুভ থাকা লাগবে। মনে করেন অ্যাডোবে যদি আপনার দুইশো মতন ডিজাইন আর শাটার স্টকে পঞ্চাশটা ডিজাইন, এরকম অ্যাপ্রুভ থাকলেই আপনি হচ্ছে ভিক্টিজিতেই অ্যাপ্লাই করতে পারবেন। তখন ভিক্টিজি আপনার দেখবে অ্যাডোবে স্টক আর শাটার স্টকের ডিজাইনগুলো দেখবে যে আসলে ইনি কাজ করে ডিজাইনগুলো সুন্দর, তখন আপনার ভিক্টিজি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নেবে। এবং অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার ভিডিও মানে ভিডিও কলের মতন একটা ভেরিফিকেশন দেবে, মানে সেলফি নেবে, ভিডিও কলের মতন সেলফি নেবে, হ্যাঁ, নিয়ে আপনার দশটা ডিজাইন আপলোড দিতে হবে। ওই দশটা ডিজাইন অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ। তাই এই ডিজাইনগুলো যে করলেন এইগুলো কিন্তু ডিলিট করবেন না, ঠিক আছে? ওই ভিক্টিজি অ্যাকাউন্টের জন্য রেখে দেবেন যদি কম্পিউটার জায়গা থাকে। তা আমাদের কিন্তু অ্যাডোবি স্টক, শাটার স্টকের সব ধরনের ডিজাইনই এখন রেডি। এখন কিন্তু আমরা সামনে শুক্রবারে আমরা কিন্তু কাজ করতে পারবো। অ্যাকাউন্ট নিয়ে কিন্তু ক্লাস হবে, আর কিন্তু অ্যাকাউন্টের ক্লাসে শুক্র শনি, সামনে শুক্র শনি অ্যাকাউন্ট নিয়ে ক্লাস। তারপরেই আমরা পরের সপ্তাহে আর দুটো শুক্রবারে মান্ডালা, প্যাটার্ন, কেডিপি সব দেখাই দেবো। মান্ডালার হচ্ছে প্যাটার্ন একদিন দেখাবো আর কেডিপি একদিন দেখাবো, ব্যাস ক্লাস শেষ। তারপর হচ্ছে এই ভিক্টিজি, পিওনার অ্যাকাউন্ট এগুলো হচ্ছে পরে খোলাবো। আর হচ্ছে আমার পঁচিশ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, ওই ব্যাচে ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর আপনাদের মনে করেন যে সব কিছু আমি রেডি করে দেবো, যাদের অ্যাকাউন্টগুলো নেই সামনে শুক্র শনি কিন্তু সব রেডি করা হবে। যাদের ড্রিম টাইম নেই তারাও কিন্তু এই দিন কিন্তু খুলে নেবেন আমার কাছ থেকে, ঠিক আছে? যে অ্যাকাউন্টগুলো আমি ওপেন করবো এগুলো খুলে নেবেন। যারা ইনকাম করবে শুধু তাদেরই আমি হচ্ছে পিওনার অ্যাকাউন্ট খুলে দেবো। শুধু শুধু যদি আপনি কাজ না করেন, যদি মানে আজ করবো না কাল করবো না, যদি কাজ না করেন পেওনার অ্যাকাউন্ট খুলে দেবো না, কারণ আপনি অ্যাকাউন্টটা খুললেন, পেওনার অ্যাকাউন্টে বাৎসরিক ফি উনত্রিশ ডলার, আপনি যদি কাজ করলেন না দুই তিন বছর পরে, দুই তিন বছর যে কাজ শুরু করলেন, তখন আপনি পেওনার অ্যাকাউন্ট চালু করলেন আপনার নামে যেটা খুলে রাখছিলেন আগে, এখন দুই তিন বছরে কিন্তু এই বাৎসরিক ফিটা কিন্তু আপনার দিতে হবে, ঠিক আছে? এই জন্য যদি আপনি কাজ না করেন শুধু শুধু পিএনআর অ্যাকাউন্ট খুলবেন না। এই যে আমি শাটার স্টক অ্যাডোবি স্টকে যেভাবে ডিজাইন রেডি করছি, ভিডিও দেখে দেখে এবার রেডি করে সামনে শুক্রবারের আগে কিন্তু ডিজাইন রেডি করবেন। রেডি করে আমারে দেখাইতে পারেন, না দেখালেও সমস্যা না, যদি আপনারা পারেন সুন্দর করে রেডি করে রাখবেন, ওকে?
দাদা, বাৎসরিক ফি কত ব্যানারের?